আসসালামু আলাইকুম, স্টোরি লাউঞ্জ চ্যানেলে আপনাদের আবারও স্বাগতম। আমি সাকিব আছি আপনাদের সাথে। আজকে আপনাদের জন্য আছে হুমায়ুন আহমেদের লেখা নির্বাচিত ভূতের গল্প থেকে একটি ছোট গল্প। গল্পটির নাম দ্বিতীয় জন। এটা আমাদের নতুন ইনিশিয়েটিভ, এখানে আমরা নিয়মিতভাবে গল্প দিয়ে যাচ্ছি। আপনারা যারা প্রথমবারের মতো শুনছেন, যারা সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে ফেলুন। আশা করছি আপনাদের গল্পগুলি ভালো লাগবে। প্রিয়াঙ্কার খুব খারাপ ধরনের একটা অসুখ হয়েছে। অসুখটা এমন যে কাউকে বলা যাচ্ছে না, বললে কেউ বিশ্বাস করবে না, কিংবা বিশ্বাস করার ভান করে আড়ালে হাসাহাসি করবে। একজনকে অবিশ্বাস্য বলা যায় জাভেদকে। জাভেদ তার স্বামী। স্বামীর কাছে কিছুই গোপন থাকা উচিত নয়। অসুখ বিসুখের খবর সবার আগে স্বামীকেই বলা দরকার। কিন্তু মুশকিল হচ্ছে জাভেদের সঙ্গে প্রিয়াঙ্কার পরিচয় এখনও তেমন গাঢ় হয়নি, হবার কথাও নয়। তাদের বিয়ে হয়েছে একুশ দিন আগে। এখনও প্রিয়ঙ্কার তুমি বলা রপ্ত হয়নি, মুখ ফসকে আপনি বলে ফেলে। এরকম গম্ভীর বয়স্ক একজন মানুষকে তুমি বলাও অবশ্য খুব সহজ নয়। মুখে কেমন বাঁধো বাঁধো ঠেকে। প্রিয়ঙ্কা চেষ্টা করে আপনি তুমি কোনোটাই না বলে চালাতে, যেমন তুমি চা খাবে না বলে সে বলে চা দেব। এইভাবে দীর্ঘ আলাপ চালানো যায় না। তার চেয়েও বড় কথা, মানুষটা খুব বুদ্ধিমান। ভাবার চেয়ে কিছুক্ষণ কথা বলার পরই সে হাসি মুখে বলে, তুমি বলতে কষ্ট হচ্ছে তাই না? তুমি বলতে কষ্ট হওয়াটা দোষের কিছু না। প্রিয়ঙ্কার বয়স মাত্র সতেরো, তাও পুরোপুরি সতেরো হয়নি, জুন মাসে হবে, এখন দু মাস বাকি। আর ওই মানুষটার বয়স খুব কম ধরলেও তিরিশ, তার বয়সে প্রায় দ্বিগুণ। সারাক্ষণ গম্ভীর থাকে বলে বয়স আরও বেশি দেখায়। বরের বয়স বেশি বলে প্রিয়ঙ্কার মনে কোনো ক্ষোভ নেই। বড়দের চ্যাংড়া চ্যাংড়া দেখালে ভালো লাগে না। তাছাড়া মানুষটা অত্যন্ত ভালো, ভালো এবং বুদ্ধিমান। কম বয়সী বোকা বরের চেয়ে বুদ্ধিমান বয়স্ক বর ভালো। বিয়ের রাতে নানান কিছু ভেবে প্রিয়ঙ্কা আতঙ্কে অস্থির হয়েছি। ধকধক করে বুক কাঁপছিল, কপাল রীতিমতো ঘামছিল। মানুষটার সঙ্গে সঙ্গে তা বুঝে ফেলেছিল। কাছে এসে ভারী গলায় বলল, ভয় করেছে? ভয়ের কি আছে বলো তো? প্রিয়ঙ্কার বুকে ধকধকানি আরও বেড়ে গেল। সে হা না কিছুই বলল না। এবার একবার মনে হলো সে অজ্ঞান হয়ে যাচ্ছে। মানুষটা তখন নরম গলায় বলল, ভয়ের কিছু নেই, ঘুমিয়ে পড়ো, বলেই প্রিয়ঙ্কার গায়ের চাদর টেনে দিল। তার গলার স্বরে কিছু একটা ছিল। প্রিয়ঙ্কার ভয়ে পুরোপুরি কেটে গেল এবং প্রায় সঙ্গে সঙ্গে ঘুমিয়ে পড়ল। অনেক রাতে একবার ঘুম ভেঙে দেখে লোকটি অন্য পাশ ফিরে ঘুমোচ্ছে। খানিকক্ষণ জেগে প্রিয়ঙ্কা আবার ঘুমিয়ে পড়ল। ঘুম ভাঙল অনেক বেলায়। লোকটি তখন পাশে নেই। একটা মানুষকে চেনার জন্যে একুশ দিন খুব দীর্ঘ সময় নয়। তবু প্রিয়ঙ্কার ধারণা মানুষটা ভালো, বেশ ভালো। এরকম একজন মানুষকে তার অসুখের কথাটা অবশ্যই বলা যায়, কিন্তু মুশকিল হচ্ছে অসুখটার সঙ্গে মানুষটার সম্পর্ক আছে, এ কারণেই তাকে বলা যাবে না। কিন্তু কাউকে বলা দরকার, খুব তাড়াতাড়ি বলা দরকার, নয়তো সে পাগল হয়ে যাবে। কিছুটা পাগল সে বোধহয় হয়েই গেছে। সারাক্ষণ অস্থির লাগে। সন্ধ্যা মেলাবার পর শরীর কাঁপতে থাকে, তৃষ্ণায় বুক শুকিয়ে কাঠ হয়ে থাকে। গ্লাসের পর গ্লাস পানি খেলেও তৃষ্ণা মেটে না। সামান্য শব্দে ভয়ঙ্কর চমকে ওঠে। সেদিন বাতাসে জানালার কবাট নড়ে উঠল। সঙ্গে সঙ্গে ভয়ে অস্থির হয়ে গোঙ্গানির মতো শব্দ করল প্রিয়ঙ্কা। হাতে চায়ের কাপ থেকে সবটা চা ছলকে পড়ল শাড়িতে। ভাগ্যিস আশেপাশে কেউ ছিল না। কেউ থাকলে নিশ্চয়ই খুব অবাক হতো প্রিয়ঙ্কার ছোট মামা যেমন অবাক হলেন। তিনি প্রিয়ঙ্কাকে দেখতে এসেছিলেন। তার দিকে তাকিয়ে বিস্মিত গলায় বললেন, তোর কি হয়েছে রে? প্রিয়ঙ্কা হালকা গলায় বলল, কিছু হয়নি তো। তুমি কেমন আছো মামা? আমার কথা বাদ দে, তোকে এমন লাগছে কেন? কেমন লাগছে? চোখের নিচে কালি পড়েছে, মুখ শুকনো, কি ব্যাপার? কোনো ব্যাপার না মামা। গাল টাল ভেঙে কি অবস্থা? তুই কোথাও তো কেমন অন্যরকম বলছিস। কি রকম বলছি? মনে হচ্ছে তোর গলাটা ভাঙা। ঠান্ডা লেগেছে মামা। প্রিয়ঙ্কা কয়েকবার কাশল। মামাকে বোঝাতে চাইল যে তার সত্যি সত্যি কাশি হয়েছে, অন্য কিছু না। মামা আরো গম্ভীর হয়ে গেলেন। শীতল গলায় বললেন, আর কিছু না তো? না, ঠিক করে বল। ঠিক করেই বলছি। প্রিয়ঙ্কার কথায় তার মামা খুব আশ্বস্ত হলেন বলে মনে হলো না। সারাক্ষণ গম্ভীর হয়ে রইলেন। চায়ের কাপে দুটো চুমুক দিয়েই রেখে দিলেন। যাই রোমা, বলেই কোনো দিকে না তাকিয়ে হনহন করে চলে গেলেন। মামা চলে যাবার এক ঘন্টার ভেতরেই মামি এসে হাজির। বোঝাই যাচ্ছে মামা পাঠিয়ে দিয়েছেন। মামি প্রিয়ঙ্কাকে দেখে আঁতকে উঠলেন, প্রায় চেঁচিয়েই বললেন, এক সপ্তাহ আগে তোকে কি দেখেছি আর এখন কি দেখছি, কি ব্যাপার? তুই খেলাধুলি বলতো?
কি সমস্যা প্রিয়ঙ্কা? শুকনো হাসি এসে বলল। কোনো সমস্যা না, মামি কঠিন গলায় বললেন। তুই বলতে না চাইলে আমি কিন্তু জামাইকে জিজ্ঞেস করব। জামাই আসবে কখন? ও আসবে রাত আটটার দিকে। ওকে কিছু জিজ্ঞেস করতে হবে না মামি, আমি বলছি। বল, কিছু লুকোবি না। প্রিয়ঙ্কা প্রায় ফিসফিস করে বলল, আমি ভয় পাই মামি। কিসের ভয়? কি যেন দেখি। কি দেখিস? নিজেও ঠিক জানি না কি দেখি। ভাসা ভাসা কথা বলবি না, পরিষ্কার করে বল কি দেখিস। প্রিয়ঙ্কা এক পর্যায়ে ফুঁপিয়ে কেঁদে উঠল, উঠে বলল, মামি আমি বোধহয় পাগল হয়ে গেছি। আমি কী সব যেন দেখি। সে কি দেখে তা তিনি অনেক প্রশ্ন করেও বের করতে পারলেন না। প্রিয়ঙ্কা অন্য সব প্রশ্নের জবাব দেয়, কিন্তু কি দেখে তা বললেন না, এড়িয়ে যায় বা কাঁদতে শুরু করে। তোর কি বর পছন্দ হয়েছে? হ্যাঁ। সে কি তোকে ভয় টয় দেখায়? কি যে তুমি বলো মামি, আমাকে ভয় দেখাবে কেন? রাতে কি তোরা একসঙ্গে ঘুমাস? প্রিয়ঙ্কা লজ্জায় বেগুনি হয়ে গিয়ে বলল, হ্যাঁ। সে কি তোকে অনেক রাত পর্যন্ত জাগিয়ে রাখে? কী সব প্রশ্ন তুমি করো মামি, আমি যা বলছি তার জবাব দে। না, জাগিয়ে রাখে না। মামি অনেকক্ষণ থাকলেন। প্রিয়ঙ্কাদের ফ্ল্যাট ঘুরে ঘুরে দেখলেন, কাজের মেয়ে এবং কাজের ছেলেটির সঙ্গে কথা বললেন। কাজের মেয়েটির নাম মরিয়ম, দেশ খুলনা। ঘরের যাবতীয় কাজ সেই করে। কাজের ছেলেটির নাম জিতু মিয়া, তার বয়স নয় দশ। এদের দুজনের কাছ থেকেও খবর বার করার চেষ্টা করা হলো। আচ্ছা মরিয়ম, তুমি কি ভয়টয় পাও? না। ভয় পামু কে? রাতে কিছু দেখো টেখো না? কি দেখুন? আচ্ছা ঠিক আছে, যাও। প্রিয়ঙ্কার মামি কোনো রহস্য ভেদ করতে পারলেন না। তার খুব ইচ্ছা ছিল জাবেদের সঙ্গে পুরো ব্যাপারটা নিয়ে আলাপ করবে, পরামর্শ করবেন। প্রিয়ঙ্কার জন্য পারা গেল না। সে কাঁদো কাঁদো গলায় বলল, মামি তুমি যদি তাকে কিছু বলো তাহলে আমি কিন্তু বিষ খাবো, আল্লাহর কসম বিষ খাবো, নয়তো ছাদ থেকে নিচে লাফিয়ে পড়ব। তিনি কিছু জিজ্ঞেস করলেন না, কারণ প্রিয়ঙ্কা সত্যি বিষ টিষ খেয়ে ফেলতে পারে। আমার মৃত্যুর জন্য কেউ দায়ী নয়, এই কথা বলে লিখে একবার সে এক বোতল ডেটল খেয়ে ফেলেছিল। অনেক ডাক্তার হাসপাতাল করতে হয়েছে। এই কাণ্ড সে করেছিল অতি তুচ্ছ কারণে, তার এক বান্ধবীর সাথে ঝগড়া করে। এই মেয়ের পক্ষে সবই সম্ভব, তাকে কিছুতেই ঘটানো উচিত নয়। জাবেদ এলো রাত সাড়ে আটটার দিকে। জাবেদের সঙ্গে খানিকক্ষণ টুকটাক গল্প করে প্রিয়ঙ্কার মামি ফিরে গেলেন। তার মেঘ কাটল না। হলো কি প্রিয়ঙ্কার? সে কি দেখে? প্রিয়ঙ্কা নিজেও জানে না তার কি হয়েছে। মামি চলে যাবার পর তার বুক ধুক ধুক ধক ধক করা শুরু হয়েছে। অল্প অল্প ঘাম হচ্ছে, অসম্ভব গরম লাগছে। কিছুক্ষণ পর পর মনে হচ্ছে বোধহয় নিঃশ্বাস বন্ধ হয়ে যাচ্ছে।
তার খাওয়া দাওয়া করে রাত সাড়ে দশটার দিকে ঘুমোতে গেল। জাবেদ বিছানায় শোয়া মাত্র ঘুমিয়ে পড়ে। আজও তাই হলো। জাবেদ ঘুমোচ্ছে, তালে তালে নিঃশ্বাস পড়ছে। জেগে আছে প্রিয়ঙ্কা। কিছুক্ষণের মধ্যে তার পানি পিপাসা পেল, প্রচণ্ড পানির পিপাসা। পানি খাবার জন্য বিছানা ছেড়ে নামতে হবে, যেতে হবে পাশের ঘরে, কিন্তু তা সে করবে না, অসম্ভব, কিছুতেই না। পানির তৃষ্ণা মরে গেলেও না। এই পানি খেতে গিয়েই প্রথমবার তার অসুখ ধরা পড়েছিল। ভয়ে ওই দিনই সে মরে যেত। কেন মরল না? মরে গেলেই ভালো হতো। তার মতো ভীতু মেয়ে মরে যাওয়াই উচিত। ওই রাতে সে বেশ আরাম করে ঘুমাচ্ছিল। হঠাৎ বৃষ্টি হবার জন্যে চারদিকে বেশ ঠান্ডা, জানালা দিয়ে ফুরফুরে বাতাস আসছে। ঘুমোবার জন্যে চমৎকার রাত। এক ঘুমে সে কখনো রাত পার করতে পারে না। মাঝখানে একবার তাকে উঠে পানি খেতে হয় কিংবা বাথরুমে যেতে হয়। সে রাতে পানি খাবার জন্য উঠল। জাবেদ কাত হয়ে ঘুমাচ্ছে, গায়ে পাতলা চাদর দিয়ে রেখেছে। অদ্ভুত অভ্যাস মানুষটার, যত গরমই পড়ুক না চাদর দিয়ে রাখবে। প্রিয়ঙ্কা খুব সাবধানে গায়ের চাদর সরিয়ে দিল। আহা, আরাম করে ঘুমা, কেমন ঘেমে গেছে। স্বামীকে ডিঙিয়ে বিছানা থেকে নামল। স্বামী ডিঙিয়ে ওঠানামা করা ঠিক হচ্ছে না, হয়তো পাপ হচ্ছে, কিন্তু উপায় কি? প্রিয়ঙ্কা ঘুমোয় দেয়ালের দিকে। খাট থেকে নামতে হলে স্বামীকে ডিঙিয়েতেই হবে। তাদের শোবার ঘর অন্ধকার, তবে পাশের ঘরে বাতি জ্বলছে। এ একটা বাতি সারা রাতই জ্বলে। ঘরটা জাবেদের লাইব্রেরি ঘর। এই ঘরের জাবেদ পরীক্ষা খাতা দেখে পড়াশোনা করে। ঘরে আসবাবপত্র তেমন কিছু নেই। একটা বুকশেলফ, কিছু বই, পুরনো ম্যাগাজিন, একটা বড় টেবিল। টেবিলের উপর রাজ্যের পরীক্ষার খাতা, একটা ইজি চেয়ার, ইজি চেয়ারের পাশে সাইড টেবিল, টেবিল ল্যাম্প। দরজা ফাঁক দিয়ে স্টাডি রুমের আলোর কিছুটা প্রিয়ঙ্কাদের শোবার ঘরেও আসছে। তবুও ঘরটা অন্ধকার। স্যান্ডেল খুঁজে বের করতে অনেকক্ষণ মেঝে হাত বাড়াতে হলো। স্যান্ডেল পায়ে পড়া মাত্র পাশের ঘরে কিসের যেন একটা শব্দ হলো। ভারী অথবা মৃদু গলায় কেউ একজন কাশল। ইজি চেয়ার টেনে সরালো। নিশ্চয়ই মনের ভুল। তবু প্রিয়ঙ্কা আরও কিছুক্ষণ অপেক্ষা করলো। না, আর কোনো শব্দ নেই। শুধু সদর রাস্তা দিয়ে দ্রুত বেগে ট্রাক যাওয়া আসা করছে। তাহলে একটু আগে পাশের ঘরে কে শব্দ করছিল? অবিকল নিঃশ্বাস নেবার শব্দ। প্রিয়ঙ্কা দরজা ঠেলে পাশের ঘরে ঢুকেই জমে পাথর হয়ে গেল। ইজি চেয়ার জাবেদ বসে আছে, হাতে বই। জাবেদ বই থেকে মুখ তুলে তাকালো। নরম গলায় বলল, কিছু বলবে? কতটা সময় পার হয়েছে? এক সেকেন্ডের একশো ভাগের এক ভাগ না অনন্তকাল? প্রিয়ঙ্কা জানে না। সে শুধু জানে সে ছুটে চলে এসেছে শোবার ঘরে, ঝাঁপিয়ে পড়েছে বিছানায়। তার সমস্ত শরীর কাঁপছে। সে কি অজ্ঞান হয়ে যাচ্ছে? নিশ্চয়ই অজ্ঞান হয়ে যাচ্ছে। ঘর দুলছে, চারিদিকে বাতাস অন্ধকার, ভারী, উষ্ণ। জাবেদ জেগে উঠেছে। সে বিছানার পাশে ফের ফিরতে ফিরতে বলল, কি? প্রিয়ঙ্কা বলল, কিছু না। জাবেদ ঘুম জড়ানো স্বরে বলল, ঘুমাও, জেগে আছো কেন? বলতে বলতে ঘুমে জাবেদ এলিয়ে পড়ল। জাবেদকে জড়িয়ে ধরে সারা রাত জেগে রইল প্রিয়ঙ্কা। এইটি দীর্ঘ ভয়াবহ রাত। স্বামীকে জড়িয়ে ধরে প্রিয়ঙ্কা শুয়ে আছে। তার সমস্ত ইন্দ্রিয় পাশের ঘরে। সে স্পষ্টই শুনছে ছোটখাটো শব্দ আসছে পাশের ঘর থেকে। নিঃশ্বাস ফেলার শব্দ, বইয়ের পাতা উল্টানোর শব্দ, ইজি চেয়ার থেকে উঠে দাঁড়ালে যেমন ক্যাচ ক্যাচ শব্দ হয় সেরকম শব্দ, গলার শ্লেষ্মা পরিষ্কার করার শব্দ। শেষ রাতের দিকে শোনা গেল বারান্দায় পায়চারির শব্দ। কেউ একজন বারান্দায় এ মাথা থেকে ও মাথায় যাচ্ছে, আবার ফিরে আসছে। এই সব কিছুই কল্পনা, নিশ্চয় কল্পনা। রাস্তা দিয়ে ট্রাক যাওয়া আসার শব্দ ছাড়া আর কোনো শব্দ আসছে না। ফজরের আজানের পর প্রিয়ঙ্কার চোখে ঘুম জড়িয়ে এলো। ঘুম ভাঙল বেলা সাড়ে নয়টায়। ঘরের ভেতর রোদ ঝলমল করছে। জাবেদ চলে গেছে কলেজে। মরিয়ম জিতু মিয়ার সঙ্গে তা স্বরে ঝগড়া করছে। প্রিয়ঙ্কার সব ভয় কর্পূরের মতো উবে গেল। রাতে সে যে অসম্ভব ভয় পেয়েছিল এটা ভেবে এখন নিজেরই কেমন হাসি পাচ্ছে। সে স্বপ্ন দেখছিল, স্বপ্ন ছাড়া আর কিছুই না। মানুষ কত রকম দুঃস্বপ্ন দেখে, এও একটা দুঃস্বপ্ন, এর বেশি কিছু না। মানুষ তো এর চেয়েও ভয়াবহ দুঃস্বপ্ন দেখে। সে নিজেও কতবার স্বপ্ন দেখেছে। একবার স্বপ্নে দেখেছিল সম্পূর্ণ নগ্ন গায়ে বাসে করে কোথায় যেন যাচ্ছে। ছি ছি, কি ভয়ঙ্কর স্বপ্ন। প্রিয়ঙ্কা বিছানা থেকে নামতে নামতে ডাকলো, মরিয়ম। যে আম্মা। ঝগড়া করছো কেন মরিয়ম? জিতু কাচের জগটা ভাঙ্গা ফেলছে আম্মা। চিৎকার করলে তো জগ ঠিক হবে না। চিৎকার করবে না। জিনিসের উপর কোনো মায়া নেই, মহব্বত নেই। ঠিক আছে, তুমি চুপ করো। তোমার স্যার কি চলে গেছেন? যে। বাজার করে দিয়ে গেছেন? যে। কখন আসবেন কিছু বলে গেছেন? দুপুরে খাইতে আসবেন। আচ্ছা যাও, তুমি আমার জন্য খুব ভালো করে এক কাপ চা বানিয়ে আনো। নাস্তা খাইবেন না আম্মা? না। তোমার স্যার নাস্তা করেছে? যে। মরিয়ম চা আনতে গেল। প্রিয়ঙ্কার মুখে ধুয়ে চায়ের কাপ নিয়ে বসল। এখন তার করার কিছুই নেই। দুজন মানুষের সংসার, কাজ তেমন কিছু থাকে না। এই সংসার কাজকর্ম যা আছে সবই মরিয়ম দেখে এবং খুব ভালো মতোই দেখে। চুপচাপ বসে থাকা ছাড়া প্রিয়ঙ্কার কোনো কাজ নেই। এই ফ্ল্যাটে অনেক গল্পের বই আছে। গল্পের বই পড়তে প্রিয়ঙ্কার ভালো লাগে না। ইউনিভার্সিটির ভর্তি পরীক্ষার জন্য পড়াশোনা করা দরকার। পড়তে ভালো লাগে না, কারণ প্রিয়ঙ্কা জানে করে লাভ হবে না, সে পাশ করতে পারবে না। কোনো একটা কলেজেই তাকে বিএ পড়তে হবে। কে জানে, হয়তো জাবেদের কলেজেই। যদি তাই হয় তাহলে জাবেদ কি তাকে পড়াবে? ক্লাসে তাকে কি ডাকবে স্যার? চায়ের কাপ নিয়ে বারান্দায় এসে দাঁড়াতেই মরিয়ম তাকে একটা চিঠি দিল। কিসের চিঠি মরিয়ম? স্যার দিছে। চিঠি না, চিরকুট। জাবেদ লিখেছে, প্রিয়ঙ্কা, তোমার গাটা নরম মনে হলো। তৈরি হয়ে থেকো, আমি দুপুরে তোমাকে একজন ডাক্তারের কাছে নিয়ে যাব। প্রিয়ঙ্কা মনটা হঠাৎ ভালো হয়ে গেল। মানুষটা ভালো, হৃদয়বান এবং বুদ্ধিমান। স্বামীদের কত রকমের অন্যায় দাবি থাকে, তার তেমন কিছুই নেই। অন্যদের দিকেও খুব তীক্ষ্ণ দৃষ্টি। প্রিয়ঙ্কা কেন, আজ যদি জিতু মিয়ার জ্বর হয় তাকেও সে সঙ্গে সঙ্গে ডাক্তারের কাছে নিয়ে যাবে। জাবেদ এমন একজন স্বামী যার উপর ভরসা করা যায়। যে যাই বলুক, এই মানুষটাকে স্বামী হিসেবে পেয়ে তার খুব ভালো হয়েছে। জাবেদের আগে একবার বিয়ে হয়েছে, সেটা নিশ্চয়ই অপরাধ নয়। বেচারা স্ত্রী মারা গিয়েছে বিয়ের আট মাসের মাথায়। স্ত্রীর মৃত্যুর সঙ্গে সঙ্গে সে বিয়ে করার জন্য অস্থির হয়ে পড়েনি, দু বছর অপেক্ষা করেছে। মামা মামি যে তাকে দোজবার একটি ছেলের সঙ্গে বিয়ে দিয়েছেন, এই নিয়েও প্রিয়ঙ্কার মনে কোনো ক্ষোভ নেই। মামা দরিদ্র মানুষ, তিনি আর কত করবেন, যথেষ্টই তো করেছেন। মামি নিজের গয়না ভেঙে তাকে গয়না করে দিয়েছেন। কজন মানুষ এরকম করে? আট নয়টা নতুন শাড়ি কিনে দিয়েছে, এর মধ্যে একটা শাড়ি আছে বারোশো টাকা দামের। জাবেদের আগের স্ত্রীর অনেক শাড়ি এই ঘরে রয়ে গেছে। ওই মেয়েটির শাড়ির দিকে তাকালেই মনে হয় খুব শৌখিন মেয়ে ছিল। ড্রেসিং টেবিল ভর্তি সাজঘরের জিনিস, কিছুই ফেলে দেয়া হয়নি। বসার ঘরে মেয়েটির বড় একটি বাঁধানো ছবি আছে, খুব সুন্দর মুখ, তাকিয়ে থাকতে ইচ্ছা করে। এই ডাক্তার জাবেদের বন্ধু, কাজেই ডাক্তার অনেক আজে বাজে রসিকতা করল। যেমন হাসি মুখে বলল, ভাবিকে এমন শুকনো দেখাচ্ছে কেন? সংসার নতুন কেউ আসছে নাকি? হা হা হা, বুদ্ধিমান হয়ে ঠিক কাজটি করে ফেলেনি তো? দু সপ্তাহ হয়নি যার বিয়ে হয়েছে, তার সঙ্গে কি এরকম রসিকতা করা যায়? রাগে প্রিয়ঙ্কার গা জ্বলতে লাগলো। ডাক্তার তাকে এক গাদা ভিটামিন দিলেন এবং বললেন, ভাবিকে মনে হচ্ছে রাতে ঘুমোতে টুমোতে দেয় না, দুপুরে ঘুমিয়ে পুষিয়ে নেবেন, নয়তো শরীর খারাপ করবে। হা হা হা। প্রিয়ঙ্কা বাড়ি ফিরল রাগ করে। সন্ধ্যা মেলাবার পর সে রাগ ভয়ে রূপান্তরিত হলো।
সীমাহীন ভয় তাকে গ্রাস করে ফেলল। এ ঘর থেকে ও ঘর যেতে ভয়, বারান্দায় যেতে ভয়। হাত মুখ ধুয়ে বাথরুমে গিয়েছে। বাথরুমের দরজা বন্ধ করার সঙ্গে সঙ্গে মনে হলো আর সে দরজা খুলতে পারবে না। দরজা আপনা আপনি আটকে গেছে। সে দরজা খোলার চেষ্টা করছে না, করেই কাপা গলায় ডাকিতে লাগলো, মরিয়ম, ও মরিয়ম, মরিয়ম। রাতে আবার ওই দিনের মতো হলো। জাবেদ পাশেই প্রায় নিশ্চিন্তে ঘুমোচ্ছে, আর প্রিয়ঙ্কা স্পষ্ট শুনতে পেল স্যান্ডেল পরে বারান্দায় কে যেন পায়চারি করছে। প্রিয়ঙ্কা নিজেকে বোঝালো, ও কেউ না, ও হচ্ছে মরিয়ম। মরিয়ম হাঁটছে, ছোট ছোট পা ফেলছে। মরিয়ম ছাড়া আর কে হবে? নিশ্চয়ই মরিয়ম। স্যান্ডেলে কেমন ফটফট শব্দ হচ্ছে। জাবেদ যখন স্যান্ডেল পরে হাঁটে তখন তার এরকম শব্দ হয় না। একবার কি বারান্দায় উকি দিয়ে দেখব? কি হবে উকি দিলে? কিছুই হবে না, ভয়টা কেটে যাবে। রাত একটা বাজে, এমন কিছু রাত হয়নি। রাত একটায় ঢাকা শহরে অনেক দোকানপাট খোলা থাকে। এই তো পাশের ফ্ল্যাটের বাচ্চারা কাঁদছে, এখন নিশ্চয়ই বারান্দায় যাওয়া যায়। খুব সাবধানে জাবেদকে ডিঙিয়ে প্রিয়ঙ্কা বিছানা থেকে নামল। তার হাত পা কাঁপছে, তৃষ্ণায় বুক ফেটে যাচ্ছে, কানের কাছে কেমন ঝাঁঝা শব্দ। সব আগ্রহ করে বারান্দায় চলে এলো। আর তার সঙ্গে সঙ্গে বারান্দায় দাঁড়ানো মানুষটা বলল, প্রিয়ঙ্কা, এক গ্লাস পানি এনে দাও। বিছানায় যে মানুষটা শুয়েছে এই মানুষটা সেই জাবেদ। তার পরনে জাবেদের মতোই লুঙ্গি, হাত কাটা গেঞ্জি, মুখ গম্ভীর ও বিষণ্ণ। প্রিয়ঙ্কা ছুটে শোবার ঘরে চলে এলো। কোনো মতে বিছানা উঠল। ওই তো জাবেদ ঘুমাচ্ছে, গায়ে চাদর টানা। এতক্ষণ যা দেখছি ভুল দেখছি, যা শুনেছি তাও ভুল। কিছু একটা আমার হয়েছে, ভয়ঙ্কর কোনো অসুখ। সকাল হলে আমার এ অসুখ থাকবে না। আল্লাহ, তুমি সকাল করে দাও, খুব তাড়াতাড়ি সকাল দাও। মানুষ জেগে উঠুক, সূর্যের আলো চারিদিকে ভরে যাক। সে জাবেদকে শক্ত করে জড়িয়ে ধরলো। জাবেদ ঘুম ঘুম বলে বলল, কি হয়েছে? সকালবেলা সত্যি সত্যি সব স্বাভাবিক হয়ে গেল। রাতে এরকম ভয় পাওয়ার জন্য লজ্জা লাগতে লাগলো। জাবেদ কলেজে চলে যাওয়ার পর সে স্বাভাবিক ভঙ্গিতে মরিয়মকে তরকারি কাটায় সাহায্য করতে লাগলো। মরিয়ম বলল, আফার শরীর কি খারাপ? না, আপনি কিছু করন লাগতো না আফা, আপনি গিয়া হুইয়া থাকেন। এইমাত্র তো ঘুম থেকে উঠলাম, এখন আবার কি শুয়ে থাকবো? চা বানায় দেই। দাও। আচ্ছা মরিয়ম, তোমার আগের আপাও কি আমার মতো চা খেত? হ, তো আপনি মতো চুপচাপ থাকতো না, সারাদিন হইচই করতো, গান বাজনা করতো। মারা গেলেন কিভাবে? হঠাৎ মাথাটা খারাপ হয়ে গেল, উল্টাপাল্টা কথা কওয়া শুরু করলো, কি জানি দেখি। প্রিয়ঙ্কা সংকিত গলায় বলল, কি দেখে?
দুইটা মানুষ নাকি দেখে, একটা আসল আর একটা নকল। কোনটা আসল কোনটা নকল বুঝতে পারে না। তুমি কি বলছো তাও তো আমি বুঝতে পারছি না। পাগল মানুষের কথা কি ঠিক আছে আফা? নেন চা নেন। প্রিয়াঙ্কা মাথা নিচু করে চায়ের কাপে ছোট ছোট চুমুক দিচ্ছে। একবার মরিয়মের দিকে চোখ তুলে তাকাচ্ছে না। তার ধারণা তাকালেই মরিয়ম অনেক কিছু বুঝে ফেলবে, বুঝে ফেলবে যে প্রিয়ঙ্কারও এই অসুখটা হয়েছে। সে চায় না মরিয়ম কিছু বুঝুক, কারণ তার কিছুই হয়নি, অসুখ করেছে। অসুখ কি মানুষ করে না, করে আবার সেরেও যায়, তারটাও সারবে। রাত গভীর হচ্ছে, বাইরে বৃষ্টি পড়ছে টুকটাক, খোলা জানালা হাওয়া আসছে। প্রিয়ঙ্কা জাভেদকে জড়িয়ে ধরে শুয়ে পড়েছে, তার চোখে ঘুম নেই। পাশের ঘরে বইয়ের পাতা উল্টানো শব্দ হচ্ছে। এই যে সিগারেট ধরালো, সিগারেটের ধোঁয়ার গন্ধ ভেসে আসছে। ইজি চেয়ার থেকে উঠলো, ক্যাচ ক্যাচ শব্দ হচ্ছে ইজি চেয়ারে। প্রিয়ঙ্কা স্বামীকে সজোরে জড়িয়ে ধরে কাঁপা গলায় ডাকলো, এই এই। ঘুম ভেঙে জাভেদ বলল, কি? প্রিয়ঙ্কা ফিসফিস করে বলল, না কিছু না, তুমি ঘুমাও। স্টোরি লাউঞ্জ চ্যানেলে আপনারা শুনছিলেন হুমায়ুন আহমেদের লিখিত নির্বাচিত ভূতের গল্প থেকে ছোট গল্প দ্বিতীয় জন। আপনারা যারা সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে ফেলবেন। আমরা নিয়মিতভাবে গল্প দিচ্ছি, আশা করছি গল্পগুলি ভালো লাগবে। আপনারা বেশি বেশি করে বই পড়বেন, আশেপাশে মানুষজনকে ভালো রাখবেন, নিজে ভালো থাকার চেষ্টা করবেন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।